হ্যাঁ।
বাথরুমগুলো সাইড
হুম
এটা হচ্ছে বলে।
কত দূরে বাড়ি?
হুম এই তো সামনে,
কোথায় বাড়ি? কই? কোনটা?
এই তো বাদিক দিয়ে,
কোনটা? আমার ছাড়ো।
এই তো সামনেই।
কই?
আর বেশি দূর না, একটুখানি, বেশি দূর না, একটুখানি যেতে হবে।
হ্যাঁ, কোথায়? আমি দেখতে পাচ্ছি না। কোনটা? হ্যাঁ, কোন বাড়িটা?
হুম এবার কোন দিকে যাবো বল?
আমি জানি না। দুদিক দিয়ে যাওয়া যায়?
লেফট আর রাইট?
কোন দিক দিয়ে যাওয়া যায়?
লেফট আর রাইট
কোন দিক দিয়ে যাওয়া যায়?
বল না। দেখ কি সুন্দর জবা ফুল ফুটে আছে, বুঝছিস?
চিনতে পারছো?
কোনটা ওদের বাড়ি?
দাদান দিদুন ওই দূরে, ওই দেখ।
আরে কোনটা ওদের বাড়ি? আমি আর পাচ্ছি না, তাতে চলো। আরে কোনটা ওদের বাড়ি?
এই তো আর একটুখানি গিয়ে ওইখান থেকে টুনি লাইট জ্বলছিল, মনে আছে?
হ্যাঁ, টুনি লাইট, ওদেরটা টুনি লাইট।
তুই কি বলছিলি? হ্যাঁ দেখ, চিনতে পারছিস?
না
এটা কোথায় এলি বল? আমাদের তালতলা?
না,
তাহলে এই দেখ তাল গাছ। এটা কি?
আমাদের তালতলা নয়,
তাহলে এটা কোথাকার?
মুর্শিদাবাদের।
এটা মুর্শিদাবাদ নয়।
তাহলে
কোন স্টেশনে নামলি?
ভুলে গেছি, জঙ্গলিপুর।
কতগুলো স্টেশন এলি? হ্যাঁ, কোন স্টেশন বল?
না পারবো না।
তুই দেখিসনি, জানিসই না।
কোনটা বাড়ি?
ওই দেখ কত তাল হয়েছে।
ও কোনটা বাড়ি?
হ্যাঁ, নো।
এটা আমার হাঁটতে পারছি না, তাহলে কোনটা?
এবার কোন দিকে যেতে হবে বলবি, লেফট আর রাইট?
আমি জানি না, আমি পারছি না, যাবো না।
গেস করো। কত তেঁতুল গাছ, তাল গাছ।
তুমি চুপচাপ থাকো তো, কথা না বলে।
দেখেছিস এরকম নিয়ে যেতে মাছ?
না
হুম, দেখেছিস তো কোনোদিনও? ওই দেখ গাড়িগুলো ভালো না?
না, আরে আসো না।
মাথায় করে ঘাসের বস্তা নিবি মাথায়?
তুমি চুপচাপ থাকো না, কোনো কথা বলবো না। বড় বড় ভালো লাগছে।
পাঁচিলটা দেখ কি সুন্দর।
কত দূরে বাবা, আর পারছি না,
ওয়াও, হাঁসটা দেখ শুধু তারা।
হাঁটতে পারছি না আর। এই তুমি ভিডিওটা বন্ধ করো তো। হ্যাঁ
চলো, কত তাল গাছ গোন তো, একটা করে গোন, এখানটায় কটা আছে।
সাতটা আর পাঁচ
এগুলো কি বল?
ঘুটে আর কত দেবে? আরে
সামনে একটা মন্দির আছে দেখ।
কি মন্দির দেখ তো, ইয়ে নমস্কার করে নাও, প্রণাম করে নাও, ওখানটার সামনে যাও,
না
যাও।
না, ভালো লাগে।
এটা গরুর গোয়াল দেখেছিস?
আচ্ছা,
মন্দিরটা সবে হচ্ছে এখন, কমপ্লিট হয়নি। ওই যে ঠাকুরটা ওখানে বসানো আছে, বুঝেছিস?
কোথায়?
ওই রাস্তাটা না এটা, এটা তো
হেই,
কি সুন্দর দেখ হাঁসগুলো। দেখ একটা হোয়াইট হাঁসটা দেখ,
আরে আসো, আরে ভালো লাগে না।
এদের ডাঙায় হাঁস, ডাঙায়
হ্যাঁ,
দেখবি।
এই তো আছে।
হ্যাঁ, কই?
এখানে কার্তিক ঠাকুর হিস করছিল দেখছিলি?
এখানে না,
ওই দিক
তোমার রিক্সা সাইডে
এইখানে জ্বলছিল,
টুনি লাইট এখানে জ্বলছিল।
আবার দুশো দূর।
আর বেশি দূর নয়।
এটাই মেয়েকে ফেলে
ঘেমে গেছিস?
সব ভিজে গেছে।
ওই যে দোকানের ওপরে।
দোকানের পাশে এ পাশে বাড়ি যাবে রাস্তাটা, ওই ওই বাসাটা রয়েছে ওই পেছনে,
কই কই কোনটা?
এই তো পাশে
এটা
ওই সাথে একটা বাড়ি আছে,
ব্যাস দেখ এবার
কোনটা? এটা
ওই প্যান্ডেল আছে
তুমি দেখতে পাচ্ছি না।
সব লোক ঢুকছে।
মন্দির আছে নাকি? না,
চলে এসছি, দেখ এবার কোনটা,
কি কোনটা?
কোন ভাই।
দেখ তোর মতো মেয়ে তুই চিনতে পারিস না সেটা।
নন্দিতাই ডাকতে গেল, নন্দিতা ডাকতে গেল, দেখ।